মাম্মাম, আজ school থেকে তুমি একা পড়তে গেছিলে?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার ভয় করছিল না?
না।
একটু ভয় করছিল না?
না।
তাই?
আমি একটা ছড়া শিখেছি।
স্কুলে কি ছড়া শিখেছো মাম্মা?
না বলতি।
আচ্ছা বলো।
হাতি বলে নাচবো রে ভাই, বাদরে তুই ঢোল বাজা ঢোল বাজা, নাচে শেষে গিলবো বসে শাঁখা ঝুড়ি শাক বাজা শাক বাজা।
আচ্ছা।
একটা বাদরে কি মজা করে, খাচ্ছিল দোলা ডাল ধরে ধরে, ডাইনে মাই ধরে কাইনে পিছনে,
তারপরে?
পাকা পাকা খালগুলো খাচ্ছে, ছেলে মেয়ে ওই চিল্লাচ্ছে, হুপ হুপ হই হই।
আচ্ছা বলো বলো সবে বলো।
বলো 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 সবাই সাতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আচরণ রবে। এইটা আমার দোল আমার বাবা করে দিচ্ছে।
তুমি ওটা দোল না?
হ্যাঁ আমি বলছি, দাঁড়া
আচ্ছা ঠিক আছে, তুমি বলো, ছড়াটা কমপ্লিট করো।
আগে বলতে বলি।
আচ্ছা না, ছড়াটা কমপ্লিট করো।
না না না
এই জন্য রাগ হয়েছে মাম্মা, করো তাড়াতাড়ি।
না না, আমি বলতে করবো।
ও তো ব্যাগ নিয়ে বসা যায়। আচ্ছা ব্যাগটা খোলো।
ঠিক আছে। ব্যাগ নিয়ে
না না
সাইকেলও হচ্ছিল,
ঠিক আছে, তুমি বলো বলো বলো, সবেটা ভালো করে বলবা,
এই ফচকে যাবো তো।
ফসকে যাবে না, তুমি বলো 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 সবে, তাড়াতাড়ি মাম্মা বলো।
আর ও সাদা বালু খেলতে গেছিল।
ঠিক আছে, তুমি বলো বলো সবে বলো।
বড় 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 সবে শতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ সবে শ্রেষ্ঠ আচরণ রবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবনী নমনি উঠবে আবার পায়াতন পুরাবে। সকালবেলা উঠে বড় দাঁতি মাঝি ভাই রান্না যে খাওয়ার জিনিস মুখে দিতে নয়, নতি কেটে হাত ধুয়ে তবে খাবে সবে। নোংরা হাতে খেলে পরে পিঠের ওষুধ খাবে, যেটাই সেটাই থুতু ফেলে নোংরা করবো না, চুল আসে চিরুনিতে ময়লা লাগবো না, চলবো সোজা বসবো সোজা হবো না কোনো যোগ, সত্যি বুড়ো হওয়ার আগে দেখতেই বুড়ো হবো।
আচ্ছা ভিডিও করছি তো, খুব সুন্দর হয়েছে, হাততালি।
এবার
আর নাই, আবার পরে টাটা বলে দাও।
একটা ছড়া বলি।
আচ্ছা বলো।
হাতি বলে নাচবো রে ভাই, বাদরে তুই ঢোল বাজা ঢোল বাজা, নাচে শেষে গিলবো বসে শাঁখা জুড়ি শাক বাজা শাক বাজা।
আচ্ছা বলো।
কাকি দিল পাঠশালাতে, কোকিল দিল শেখাই গান। আর কিছু না।
আচ্ছা বলো, টাটা।
টাটা বাই বাই, জয় রাধে, হরে কৃষ্ণ। সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও না, করে দাও না।
বলে বাবা রে। ঠিক আছে, টাটা।
Tata bye bye.
হুম।